যাই হোক, আজকে মানুষের কথাই একদিক দিয়ে বলতে গেলে ঠিক হলো, সে এখন আমার নিউ লাভার, আমরা একসাথে আছি, ভালো আছি।
কে বলো, আমার পরিচয়টা দাও।
<laughs>
এ মোস্তাক ভাই।
ব্যাস, ঘটনা ঘটাইছে রে, ঘটনা ঘটাইছে মুস্তাক তিশা। মুস্তাকের বোর সাথে জয় চৌধুরী লটার পটার করিতেছে। আপনারা দেখিছেন, আপনাদেরকে আমি দেখাবো যে জয় চৌধুরী অর্থাৎ জয় সাহেব পাশাপাশি বৈশা কি করতেছে। মুস্তাক তিশা এখন রং নিয়েছে জয় তিশা। এ আবার কেমন কথা? কমেন্টে গালিগালাজ করিয়েন না, ভদ্রলোকের মতন আগে ভিডিওটা দেখবেন। যদি উল্টাপাল্টা কমেন্ট হইয়া যায়, সুযোগ পাইলে সামনে পাইলে বোঝেন তো। তিশা যে বুড়া জামাই ধরছিল তিশা, 80 বছরের বাবা তিশা, সেই তিশা কেন কি কারণে জয়ের কাছে আসলো? আরে জয়ের কাছে আসাটার মূল কারণটা কি সেটাও তো আমরা খুঁজে বের করব ইনশাল্লাহ। এবং একজনের স্ত্রী আরেকজন কিভাবে পাশাপাশি এমনি ঘাড়ে হাত দিয়ে বইসা থাকে, এটা কি যুক্তির মধ্যে পড়ে জনগণ? কইয়ালাম তো আপনারা কমেন্টে কন না, এ জয় ভাইকে আসলে লুচ্চা, জয় ভাইকে আসলে লুচ্চা আরেকজনের বোর পাশে বসে পড়ে নাকি? অনেকে আপনারা কমেন্টে অনেক কথাই লেখেন। আচ্ছা এই ব্যাপারটা একটু লেখেন তো, আমার তো ভুলও হইতে পারে। কেন এই মেয়েটার পাশে বসা লাগবে? এই জয় ভাইকে নিয়ে কথাটা বলতে চাই। জয় ভাই অনেকেরই সাক্ষাৎকার নাই, অনেকেরই লাইভ করে, উনি খালি খোঁচা মারতে থাকে, খস করে মারি দেয় আর পস করে উঠে যায়। জয় ভাই তো এখন খোঁচা মারার কাম করিয়ে এলেছে। হ্যাঁ, মুস্তাকের বোর লিয়ে অর্ডার পটার করতেছে কে? ও জয় ভাই করলে দোষ না, ইমাম সাহেব। আর আমরা করলে পারে কয় কয় শালার পর শালারে মামলা কর, ধর্ষণের আসামি না। বাইরে ভাই, দুনিয়ায় কই যাব? 80 বছরের চাচা বিয়ে করে এলাইছে, বাপে কোর্টে মামলা করে, মাইয়ারে মদ খাওয়াইছে, মাইয়ারে নেশা খাওয়াইছে, আর মাইয়া লাইফে এসে কয় আমার স্বামীরে যদি মান্যা নাই তাইলে আমি বাবার বাড়ি যাব। সুস্থ জ্ঞানের একটা মাইয়া ছাড়া এই ধরনের কথা বাইরে হয়? হ্যাঁ, আপনারা আমরা অনেকে অনেক কথা বলি ভাই, বিবাহ করছি এটা অপরাধের কিচ্ছু না। কেননা আমাদের ইসলামে যায় আছে বিয়ে করতেই পারে, 4টা বিয়ে করা যায় আছে। আপনি করেন না বিয়ে 4টা, 5টা, 7টা, 10টা করেন, কোনো অপরাধ নাই। বয়স বেশি হয়েছে এটাও অপরাধ নাই, যার যার রুচি।
আমরা কেন এত তর্ক বিতর্ক করি নিয়ে, কোনো প্রয়োজন আছে? চলেন তারপরে একটু ওই তিশারে আর হচ্ছে এই জয়ের একটু দেখাই দিই। জয় ভাই কি করতেছে?
সে এখন আমার নিউ লাভার, আমরা একসাথে আছি, ভালো আছি।
কে বলো? আমার কোনো চিন্তা নেই।
হ্যাঁ জয় ভাই, বাবারে,
এই মোস্তাক ভাই, কেমন লাগতেছে আপনার বউরে জড়ায় ধরে রাখছি আমি, কেমন লাগতেছে? হ্যাঁ,
আমি চিন্তাই করতে পারছি না, আমার মনে হয় সুইসাইড করতে।
চালিয়ে যান, চালিয়ে যান।
সুইসাইড করেন না, আপনি সুইসাইড করলে সমস্যা।
এত তাড়াতাড়ি হার মেনে যাবে, এত তাড়াতাড়ি সুইসাইড।
জয় ভাই মজা নিতে আছে। বুড়া বুড়া জামাই সেমড়ি বউ, বুড়া জামাই সেমড়ি বউ, কি করব? মেশিন দুর্বল, মেশিন দুর্বল, তাই জয় ভাইয়ের চান্স নিতে আছে, তাই না? দর্শক ভাই, পুরোটাই ফান করলাম। আসলে এই তিশা এবং মুস্তাক দুজনেই জয় ভাইয়ের কাছে তারা একটা অনুষ্ঠানে আসছিল, সেখানেই এই কাণ্ডটা ঘটে এবং এই ভিডিওটা ভাইরাল হয়ে যায়। দর্শক, আপনাদের কাছে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।